ভিডিও হচ্ছে। এই বন্ধুরা সবাই কেমন আছেন? বন্ধুরা আপনাদের জন্য নিয়ে চলে আসছি কিন্তু Land Cruiser Prado, Land Cruiser Prado Toyota. It's কিন্তু একটা ফিগার। এই গাড়ি যার যার আছে বা যে যে কিনবে সে সে একটা হেডামালা লোক, সম্ভ্রান্তশীল মানুষজন। এখনো আমি হতে পারিনি, আমরা তো ব্যবসা করি, বেচি, কিন্তু আমরা ইউজ করি না। That's why কিন্তু আজকের ভিডিওটা অনেক বেশি গর্জিয়াস করলাম, ডেডিকেটেড করলাম। এই মুহূর্তে কে কে ল্যান্ড ক্রুজার প্রাডো খুঁজছেন, আমি আবারও বলছি, এই মুহূর্তে কে কে ল্যান্ড ক্রুজার প্রাডো খুঁজছেন তারা আমার এই গাড়িটি না দেখে কোনো ল্যান্ড ক্রুজার কিনবেন না, because of এটা হৃদয় ভাইয়ের কথা। আর that's why আজকের ভিডিওটা অনেক বেশি gorgeous. Seven seater with Modellista body kit original, J B L sound system, চমৎকার সানরুফ, সবকিছু মিলিয়ে বেজ ইন্টেরিয়াল, একশোতে একশো একটি পারফরমেন্স সহকারে একটি গাড়ি আমার কাছে আছে মাত্র এক কোটি পনেরো লক্ষ টাকা পানির দামে আমি দিয়ে দেবো আপনাদেরকে। বন্ধুরা সবাইকে অনেক ভালোবাসা থাকলো। কে কে এই মুহূর্তে হাত তুলে ফেলবেন, আর বেশিক্ষণ কিন্তু থাকবে না, চিল্লায় গলা ফাটায় দিচ্ছি কিন্তু, কারণ কি জানেন, আপনাদের কানের মধ্যে ঢুকাই দেবো যে আমার কাছে একটি J B L sound system with Modellista body kit beige interior দুই হাজার আঠারো মডেল বাইশের রেজিস্ট্রেশন একটি গাড়ি আছে। যে ভদ্রলোকটি আমাদের কাছ থেকে এটা কিনেছিল এক কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা দিয়ে কিনেছিল। একটু ভালো করে দেখেন ভিতরটা, ওয়াও। ভিডিওটা শুরু করার আগে আমি আমার আল্লাহ রাসূল রহমান গুদন সবাইকে শ্রদ্ধাতে স্মরণ করে আজকে ভিডিওটা শুরু করছি। বেজ ইন্টেরিয়াল সহকারে চমৎকার, ওয়াও। সানরুফটা দেখা দাও তো একটু, সানরুফটা দিল খোশ হয়ে যাবে, দিল খোশ, দিল খোশ, দিল ঠান্ডা হয়ে যাবে। বাট এখনো কিন্তু এগুলো লাগানো হয়নি, সিট কভার লাগানো ছিল, আমরা খুলে ফেলেছি, আপনারা সিট কভার লাগাই নিতে পারবেন কিছুটা খরচ টরচ করে। ব্যাপারটা হচ্ছে দেশে দেশের বাইরের মধ্যে যারা আছেন সেভেন সিটার, আর মডেলিস্টটা বডি কিটটা দেখা দাও, বডি কিটটা দেখা দাও, পুরো বডি কিটটা দেখা দাও, চমৎকার বডি কিটটা দেখা দাও। বাইশের রেজিস্ট্রেশন দুই হাজার with Modellista body kit, wow wow wow. এক কথা বলতে গেলে যারা রাজনৈতিক ফিগার আছেন এই মুহূর্তে আগামীতে নির্বাচন, এই ধরনের একটি জিপ কিন্তু লাগবে। সেক্ষেত্রে ল্যান্ড ক্রুজার প্রাডো ছাড়া কিন্তু বহরের কিন্তু মজা লাগবে না, কিন্তু সেই ফিল মনে হবে না কিন্তু। সেক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই আমার কাছে থাকা এই ল্যান্ড ক্রুজার প্রাডোটা একবার দেখবেন। প্রতিটা নাম্বার হোয়াটসঅ্যাপ করা আছে, ইমো করা আছে, ভাইবার করা আছে, মেসেঞ্জার করা আছে, সবকিছু মিলে। একটু বসি আগে ভিতরে দেখি, একটা ভাবই আলাদা। ভিতর থেকে যখন বেরোবে, ল্যান্ড ক্রুজার থেকে যখন কোনো মানুষ বেরোবে, তখন তাকে তো মানুষ মনে হবে না, মনে হবে যে বাপরে বাপ। That's why বন্ধুরা আপনাদেরকে রিকোয়েস্ট করবো, যারা যারা এই মুহূর্তে ল্যান্ড ক্রুজার প্রাডো কিনতে যাচ্ছেন তারা তারা এক্ষুনি আমার সাথে যোগাযোগ করুন, কারণ না হলে কিন্তু এইটা পাবেন না বেশি, কিন্তু এটা হয়ওনি, এটা এটা কিন্তু বেশি হয়ওনি। আমি আপনাকে বলতে মাত্র চৌত্রিশ হাজার দুইশো ছত্রিশ কিলোমিটার চলছে, চৌত্রিশ হাজার। ওয়াও, আসলে এটা সম্ভ্রান্তমূলকের গাড়ি। এটা অরিজিনাল স্পয়লারটা কিন্তু উপরে আছে, দেখতে পাচ্ছেন। ওয়াও, এক কথায় বলতে পারি অসাধারণ একটা আনপ্যারালাল বলতে পারেন। এই মুহূর্তে এক কোটি পনেরো লক্ষ টাকায় কোনো ল্যান্ড ক্রুজার প্রাডো পাবেন না। প্রাডো গাড়ির নাম নিতে গেলে দেড় কোটি টাকার উপরে লাগে। তা সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো এই গাড়িটা টয়োটা ল্যান্ড ক্রুজার প্রাডো দুই হাজার আঠারো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, মাত্র পঁয়ত্রিশ হাজার কিলো চলছে, beige interior with Modellista body kit, J B L sound system, seven seater, wow segment. এক কথায় বলতে গেলে মুখে ফেনা তুলে দিয়ে দিচ্ছি এর গুণগান গাইতে গেলে। উইথ সানরুফ দেখতে পাচ্ছেন, চাকাগুলো এখনো নতুন, চাকা চেঞ্জ করা লাগবে না। রিমটা দেখছেন, সবকিছু মিলায় একশোতে একশো। সবাইকে আমি বলবো যারা যারা এই মুহূর্তে ল্যান্ড ক্রুজার প্রাডো করা কেনার কথা ভাবছেন, তারা অবশ্যই অবশ্যই আগে এইটা চিন্তা করে নেন যে কিভাবে এটা দেখা যায় একবার। আমি আপনাদের সেই সাপোর্টটা করবো। তো thank you so much. আমাদের শোরুম অ্যাড্রেস কিন্তু মালিবাগ রেলগেট, পাশাপাশি আমাদের শোরুমটা হচ্ছে দেখতে পাচ্ছেন কাকরাইল হরির ইশাকার অপোজিটে। সেক্ষেত্রে আপনারা চলে আসতে পারেন, পাশাপাশি আপনাদের ফোন করে হোয়াটসঅ্যাপ করে আপনাদের কাঙ্ক্ষিত গাড়িটির ছবিটা আমার কাছে নিতে পারেন। কার কার ল্যান্ড ক্রুজার প্রাডো প্রয়োজন আছে অবশ্যই নক করে কাঙ্ক্ষিত গাড়িটি আপনারা বুঝে নিন। Thank you so much, আল্লাহ হাফেজ।